এই, তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাতের ফাগুনে চলে আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে, আইরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। Oh my God, oh my God, আমাদের একমাত্র kid superstar, the megastar Shakib Khan, the Dhallywood queen Apu বিশ্বাসের একমাত্র ছেলে Abram Khan Joy, the kid superstar of Bangladesh Abram Khan Joy কি দেখিয়েছে ভাই! আমরা তো পাগল হয়ে গেছি, আমি পাগলে গেছি, আমি ছিটকে গেছি, আমি শেষ হয়ে গেছি যে আমার ভাগিনার নাচ এতদিন পরে আমি দেখেছি, দেখে আমি ভাই শেষ হয়ে গিয়েছি ভাই। এবং মানে পুরা নেট দুনিয়া তুলপার হয়ে গেছে, পুরা নেট দুনিয়া আব্রাম খান জয়ময় হয়ে গেছে। এখন আপনি সোশ্যাল মিডিয়াতে যেখানেই যাবেন সেখানেই শুধু আব্রাম খান জয়, আব্রাম খান জয়, আব্রাম খান জয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার সন্তানকে কি করছে দেখুন, যেই কোনো ক্লাসের মানুষদের সাথেই তাকে পরিচয় করিয়ে দিচ্ছে, যেই কোনো ক্লাসের মানুষদেরকেই আসলে তাদের সাথেই তাকে আসলে সম্পর্ক করিয়ে দিচ্ছে, মিশতে দিচ্ছে। হ্যাঁ, ঢালিউড কুইন অপু বিশ্বাস আব্রাম খান জয়কে আসলে সুন্দর মন মানসিকতা দিয়ে তৈরি করছে, তাকে আসলে বড় করছে, মানে সুশৃঙ্খলভাবে তাকে আসলে বড় করছে। হ্যাঁ, যেটা আসলে মানে অবাক হওয়ার মতো একটা বিষয়। তিনি কিন্তু কে? তিনি কিন্তু the megastar Shakib খানের একমাত্র ছেলে, এটা কিন্তু বুঝতে হবে। The megastar Shakib খানের একমাত্র ছেলে, বাংলাদেশের ইন্টারন্যাশনাল মেগাস্টার শাকিব খান। বাংলাদেশে শাকিব খানের উপরে কোনো নায়ক আছে নাকি? শাকিব খানের উপরে কোনো মেগাস্টার আছে নাকি বাংলাদেশে? আফটার রাজ্জাক, এরপরে the megastar Shakib Khan, Shakib খানের উপরে কোনো মেগাস্টার, কোনো স্টার বাংলাদেশের জমিনে নেই। ওকে, তো সেই তার একমাত্র ছেলে আব্রাম খান জয়, আব্রাম খান জয়কে আসলে বিভিন্ন ক্লাসের মানুষদের সাথে আসলে পরিচয় করিয়ে দিচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো এতেই বোঝা যায় যে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার মনটা কত বড়, হ্যাঁ, তার মনটা কত উদার, তিনি যে কত ভালো মন মানসিকতার মানুষ এতেই তো বোঝা যায়। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস আপনি জানেন কতটা ব্যস্ত, হ্যাঁ, মহা ব্যস্ত তিনি এখন, মানে তার এখন কোনো মানে পা ফেলার কোনো সুযোগ নাই, মানে কোনো দিকে চাওয়ার কোনো সুযোগ নাই, তিনি এতটা ব্যস্ত। সেই ব্যস্ততার মাঝেও তিনি তার সন্তানকে, তিনি তার একমাত্র সন্তানকে আসলে তিনি আসলে সময় দিচ্ছে, তার একমাত্র সন্তানের জন্য তিনি আসলে অনেক কিছু করছে, এটা আসলে বুঝতে হবে। আপনারা যারা মায়েরা যারা আছেন, আপনারা আসলে অপু বিশ্বাসের কাছ থেকে শিখতে পারেন যে কিভাবে এত ব্যস্ততার মাঝখানেও আসলে তার সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, তার সন্তানকে কিভাবে সঙ্গ দিতে হয়, তার সন্তানকে কিভাবে ভালোবাসতে হয়, তার সন্তানকে কিভাবে মহা টেক কেয়ার করতে হয়, তার সন্তানকে কিভাবে আসলে মানুষদের মাঝখানে আসলে উপস্থাপন করতে হয়, তার সন্তানকে কিভাবে আসলে লো ক্লাস আপার ক্লাস যেই ক্লাসে হোক, হ্যাঁ, গুলশান থেকে গুলিস্তান, এই ধরনের মানুষদের কাছে আসলে তার সন্তানকে মিশাতে হয়। সেটা আসলে আপনারা ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছ থেকে আসলে শিখতে পারেন। তাহলে আপনার সন্তানও একদিন বড় হয়ে অনেক কিছু করতে পারবে, আপনার সন্তানও আসলে সুন্দর মন মানসিকতা দিয়ে আসলে বেড়ে উঠবে। আপনারা নারী জাতি, আপনারা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ফলো করবেন, দেখবেন যে আপনার সংসারও শান্তি, আপনার বাচ্চাও সুন্দর মন মানসিকতা দিয়ে বেড়ে উঠবে, আপনার ফ্যামিলিটা শান্তিতে ভরপুর হয়ে যাবে। তো মানবিক মানুষ, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত Tusher De Silva-র সাথে ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।